সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বয়স্কদের কোরআন শিক্ষা। প্রিয় দর্শক, যারা প্রথম থেকে কোরআন শিখতে চান কিন্তু শুদ্ধ হয় না, হ্যাঁ, তাহলে এই কোর্স আপনার জন্য। প্রতিদিন বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁচিশ মিনিট আমরা করি, কিন্তু শুধুমাত্র আজকের জন্য আমাদের এটা নয়টায় শুরু হলো এবং ইন্ডিয়ান সময় পাঁচটা পঞ্চান্ন মিনিটই প্রতিদিন হয়। শুধু আজকের জন্য একটু পিছনে হলো, কারণ গতকাল অনেকেই রাতব্যাপী আমল করছেন, শবে বরাত গিয়েছে, এই জন্য আমরা সময়টাকে একটু পেছন করে দিয়েছিলাম। দর্শক, ইউটিউবে ঢুকবেন, ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা ঠিক এরকম একটা লোগো পাবেন, লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলেই আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল সবকে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবক গ্রহণ। সবক গ্রহণের জন্য আমরা সবসময় একটা নম্বর দিই, এই নম্বরটা সেভ করবেন, জিরো। এই নম্বর আমরা সবসময় সবক নিয়ে থাকি। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ গ্রহণ করতে চায় তারাও এই নম্বরটাই ফোন দিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে এই নম্বরটা আপনারা সবাই সেভ করবেন, সবাই সেভ করে রাখবেন। ওকে, চলেন। আমি জানি দর্শকরা আজকে দর্শকের সংখ্যা একটু কম হতে পারে, কারণ হলো অনেকে এখন ঘুমাচ্ছে, রাতব্যাপী আমল করছে, কিন্তু আমাদের ক্লাসটা চল চলমান রাখতে হবে এজন্য যেহেতু পবিত্র মাহে রমজান আবার সামনে। পবিত্র মাহে রমজানে আমরা নতুন একটা সেমিস্টার চালু করব ইনশাল্লাহ। এই জন্য রমজানের কোনোভাবেই হোক আমাদের প্রোগ্রামটা শেষ করতে হবে, এই জন্যই আমাদের মূলত আজকে লাইভে আসা, ক্লাসটা চালু রাখা। ওকে, তো গতকাল আমরা কি শিখছিলাম সবাই বলেন তো দেখি। আমরা গতকাল শিখছিলাম একজন লেখছেন যে নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক সমস্যা করতেছে না, যাই হোক আল্লাহ ভরসা। আমার এখানে আবার কারেন্ট নাই আজকে, কারেন্ট না থাকার কারণে ওয়াইফাইটাও নাই, এই জন্য হয়তো আবার একটু সমস্যাটা বেশি হইতে পারে। যাক আল্লাহ ভরসা, শুরু করলাম। হ্যাঁ, তা আমরা গতকাল এই যে ছাব্বিশ পৃষ্ঠার সবকটা পড়াইছি, মনে আছে? ছাব্বিশ পৃষ্ঠার সবক আমরা শেষ কইরা আমরা এই সাতাশ পৃষ্ঠার সবক, না ছাব্বিশ পৃষ্ঠা না, সাতাশ পৃষ্ঠা পড়াইছিলাম। হ্যাঁ সাতাশ পৃষ্ঠা। আর কিছু বানান আমি আপনাদেরকে শিখাইছিলাম, কিছু বানান, ঠিক না? তো ওগুলো ইনশাল্লাহ আজকে আমরা কিছু বানান ধরবো আগে, ধরার পরে আমরা গুরুত্বপূর্ণ একটা সবক সামনে আগে যাব। সেটা হলো মানে সেটাকে বলা হয় জজম এর বানান। জজমের বানান আজকে আমরা শিখব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন, ঠিক আছে? চলেন আমি কিছু এখন খাতায় লিখব, আপনারা লেখার চেষ্টা করবেন। একজন লিখছেন হুজুর ঝাপসা দেখা যায়। দেখেন তো এখনো কি ঝাপসা দেখা যায় কিনা? নেটওয়ার্ক তো এরকম এত সমস্যা করার কথা না, মোটামুটি ফুল নেটওয়ার্কই আছে এখানে। এখন কি ঝাপসা দেখা যায় দেখেন? আচ্ছা, সাউন্ডটা কি ক্লিয়ার আছে? সাউন্ড সাউন্ড ক্লিয়ার আছে কি না? হ্যাঁ, সাউন্ড যদি ক্লিয়ার থাকে তাহলে এত সমস্যা। একজন লেখছে যে হালকা, একজন লেখছে ঝাপসা, একজন লেখছে হালকা। ঠিক আছে, আল্লাহ ভরসা, সমস্যা নাই। সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিকঠাক আছে লিখছেন না? ওকে। আচ্ছা, এই যে সাতাশ পৃষ্ঠার সবক দিয়েছি, এটা পড়ছেন না? সাতাশ পৃষ্ঠার সবকটা তো পড়ছেন। আচ্ছা, সাতাশ পৃষ্ঠার সবকটা আমি আপনাদের থেকে একটু নেওয়ার চেষ্টা করব। এখানে যারা যারা আছেন আজকে কিন্তু যেহেতু লোকসংখ্যা একটু কম আছেন, হ্যাঁ, সবকটা দিতে আপনারা মজা পাবেন, ঠিক না? যে আপনারা আমাকে একজন ফোন করেন, ফোন করে এই সাতাশ পৃষ্ঠার সবকটা দেওয়ার চেষ্টা করবেন। একজন তিন লাইন করে বলার চেষ্টা করবেন, তিন লাইন যান, ঠিক আছে? তিন লাইন করে বলার চেষ্টা করবেন। আপনাদের যে বই আছে বই থেকেই বলবেন, বই থেকেই বলবেন তিন লাইন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো হ্যালো,
হ্যাঁ জি, বইয়ের সাতাশ পৃষ্ঠার প্রথম তিন লাইন বলবেন।
আসসালামু
জি বলেন।
আসসালামু আলাইকুম হুজুর, বলছি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। জাকার তালা জাকারা জাকার জাকার তালাবা গলাবা কাতাবা জামা আদাদা
হ্যাঁ, টান দিবেন না। যাকার, যাকার, হুম, জামাআ, চাপ দিয়ে বলেন জামাআ।
জাম জামা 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 আদাদা খরা আদাদা খারাজা হাসাদা জাসাদা মাকাসা মাকাসা
আদাদা, না ছোট কাপ, মাকাসা।
মাকাসা ফারাদ ফারাদ সাআদা সাআদা হাশারা সাফারা সাফার ফাজা
হুম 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 ফাজা।
ফাজা ফাজা।
গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আরেকজন ফোন করবেন আমাকে। আজকে মোটামুটি কিন্তু সবাই ট্রাই করবেন যারা এখানে যুক্ত আছেন আলহামদুলিল্লাহ। এতদিন যারা নাকি সবক দিতে পারেন নাই, অনেক চেষ্টার পরেও সবক দিতে পারেন নাই, আপনারা আজকে সবক দেবেন ইনশাআল্লাহ আশা করি। নতুন নতুন যারা, হ্যাঁ নতুনরা আজকে ফোন করেন, দেখি কতটুকুন পারেন। আচ্ছা, উনি তিন নম্বর লাইন পর্যন্ত বলছেন তাই না? তিন নম্বর লাইনের পর থেকে বলবেন এখন। আসসালামু আলাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তিন লাইনের পর থেকে বলবেন, এই যে কা ফা র এখান থেকে পাইছেন?
কাফার
হ্যাঁ
হা খ লা ক কা সা ফা বা লা গ হা আ লা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হা হা নাতিন
হাসা
বাশারতিন
হাসা নাতিন, প্রথমটা বলেন আবার, প্রথমটা আবার বলেন।
হা হাসানাতিন হাসানাতিন বাশারতিন সদাকতিন আশারতিন
হ্যাঁ হ্যাঁ, গুড। দা দা দনা দা র জাতিন।
দারাজাতিন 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 নুজুলুন
হ্যাঁ হুম হ্যাঁ,
হুলুন
হবুলুন, টান নাই টান নাই, হবুলুন।
হুবুলুন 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 সুবুন সুহুফুন সুবুউন
হ্যাঁ, সুমুউন। হ্যাঁ
সুহুফুন
হ্যাঁ, সুহুফুন, ঠিক আছে।
দুবুরুন
দুবুরুন। আচ্ছা, লাস্টে আরেকটা লাইন আছে, ওইটাও বলেন।
দুবুরুন লাকাবাতিন লকাবাতিন র রকাবাতিন রকবাতিন রকাবাতিন
র র র কবাতিন। হুম,
রকবাতিন
তারপরে সু,
সুরুরুন সাফারতিন সুহুফান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াসাতান
ওয়াসাতন ওয়াসাতন।
ওয়াসাতন ওয়াসাতন।
গুড, মাশাআল্লাহ। হ্যাঁ জি, আজকে সবক দিয়ে খুব তৃপ্তি পাবেন আপনারা, বেশি করে সবক নেবে ইনশাআল্লাহ। তাহলে আমরা দুইজন থেকে সবকটা নিলাম সাতাশ পৃষ্ঠার, তাই না? আমরা আর দুইজন থেকে নিতে পারি কিনা, হ্যাঁ মোটামুটিভাবে একটু সুযোগ পাক, আর দুইজন থেকে আমরা নেই। আমরা এই সাতাশ পৃষ্ঠার সবকটা আরও দুইজন থেকে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। এরপরে জজম সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করব। ওকে, জি আমাকে ফোন দেন। হ্যাঁ, আর দুইজন, আর দুইজন খুব দ্রুত করতে হবে। যারা যারা সবক দিতে চান এই নম্বরটায় ফোন দেবেন, নম্বরটা সবাই সেভ করবেন, zero one seven seven nine nine seven zero five eight zero. Okay, এই নম্বরটা সবাই সেভ করবেন। হ্যাঁ, আপনারা যদি হোয়াটসঅ্যাপে কানেক্ট হইতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কানেক্ট হবে। জি চলেন, আর দুইজন থেকে নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
জি হুজুর বলেন, এই প্রথম সাতাশ পৃষ্ঠার প্রথম লাইন থেকে বলেন।
জাকার
জাকার টান দিবেন না, জাকার।
জাকার
হ্যাঁ,
তালাবা
তোয়ালাবা, তোয়ালাবা।
তলাবা গলাবা কাতাবা জামা
হুম হুম জি
আদা
হ্যাঁ,
জা র জা
না খরজা।
খরজা হাসাদা
হ্যাঁ
জাসাদা
হ্যাঁ
মাকাসা
হ্যাঁ
ফারদ
হুম সোয়া।
সাআদা
হ্যাঁ
হাসারা
জি
সাফার
হ্যাঁ,
ফাজা।
গুড, মাশাআল্লাহ। ওকে, ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি আরেকজন থেকে নেব। আচ্ছা, এখনো কি ভিডিও কি এখনো পরিষ্কার না? যদি ভিডিও এখনো পরিষ্কার না থাকে তাহলে আমরা আজকে লাইভ আর কন্টিনিউ করব না। আমার এখানে কারেন্ট নেই তো, এই জন্য হয়তো বা এরকম সমস্যাটা বেশি করতেছে। যদি ভিডিও এখনো পরিষ্কার না হয়, হ্যাঁ, তাহলে আমরা আপাততের জন্য আজকে বন্ধ দিব, ইনশাআল্লাহ আগামীকাল করব। আমাকে জানান তো, মানে সেই প্রথম থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত কি এই ঘোলায় দেখায়, হ্যাঁ, নাকি পরিষ্কারও আছে, একটু বলেন। মানে এই ক্লাসটা কি আমি তো এখান থেকে বুঝি না, আমার এখানে তো পরিষ্কারই দেখায়, কিন্তু এটা আপনারা ভালো বলতে পারবেন।
হ্যাঁ, শুধু জি হ্যাঁ লাগবে না, একটু ভালো করে আমাকে বুঝায় বলেন, অথবা একজন ফোন করেন, হুজুর ঝাপসা দেখা যায়। আচ্ছা ঠিক আছে, ঝাপসা দেখা যায়, আচ্ছা ঠিক আছে, শোনেন, যদি ঝাপসাই দেখা যায় তাহলে তো আমরা ক্লাসটা করে মজা পাবো না, তাই না? আমরা একটা কাজ করি, আমরা সাতাশ পৃষ্ঠার সবক তো মোটামুটি নিলাম, এটার আগামীকাল নেব না, ঠিক আছে? তাহলে এই আঠাশ পৃষ্ঠার সবকটা আগামীকাল আমি ভালো করে বুঝাই দেব। তো আপনারা কি করবেন, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ, কি বলছি, আঠাশ, উনত্রিশ না তিরিশ না, আঠাশ এবং উনত্রিশ, এই দুইটা পৃষ্ঠা বাসায় একটু ভালো করে পড়বেন। হ্যাঁ, আঠাইশ এবং তিরিশ, উনত্রিশ, এই দুইটা পৃষ্ঠা বাসায় একটু ভালো করে পড়বেন ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তাহলে আজকের জন্য এতটুকুনি, যেহেতু পরিষ্কার দেখা যায় না, নেটওয়ার্ক সমস্যা করতেছে, আজকে ক্লাসটা আমরা এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।